ফের কোচবিহার জেলার এনআরসি নিয়ে নতুন করে আতঙ্ক ছড়ালো। এবার মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের লতাপাতা অঞ্চলের বাসিন্দা নমশূদ্র পরিবারের নিশিকান্ত দাসের নামে ফরেনার্স ট্রাইব্যুনাল ফোর কামরূপ থেকে নোটিশ পাঠানো হয়েছে। এর আগে একই ধরনের নোটিশ পেয়েছিলেন উত্তম কুমার ব্রজবাসী। নোটিশে নিশিকান্ত বাবুকে বিদেশি নাগরিক হিসেবে চিহ্নিত করে নিজের নাগরিকত্ব প্রমাণ করতে বলা হয়েছে। অথচ নিশিকান্ত বাবু জানিয়েছেন, তিনি বহু বছর ধরে কোচবিহারেই বসবাস করেন। তার সমস্ত পরিচয়পত্র পশ্চিমবঙ্গে, ration card, Aadhaar card, voter card সবকিছুই রয়েছে তার।
হ্যাঁ, আচ্ছা,
ভোটার লিস্টটা লাগবে। এখন ভোটার লিস্টটা আমি পাইছি, আমার প্রমাণপত্র সমস্ত কিছু আছে, আমি আর যাবো না, আমি আর যাবো না, আমার সমস্ত প্রমাণপত্র আছে।
একদম যাবো না, কেন যাবো?
হ্যাঁ, প্রমাণপত্র থাকার পরেও আমি আর যাবো না। আমি যাওয়ার যখন গেছি আসামে আমার মামার বাড়ি আছে, দরকার হইলে মামার বাড়িতে যাবো, কিন্তু ওই বিষয় নিয়ে আর যাবো না।
আপনি আর আসামে যাবেনই না, আর ওই বিষয় নিয়ে কোর্টে যাবেন না।
না।
কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক অভিযোগ করেন, আসামের বিজেপি সরকার সাধারণ মানুষের হয়রানি করাচ্ছে, আতঙ্ক সৃষ্টি করছে।
এটা প্যানিক করা হচ্ছে বাঙালিদের, যাতে এর আগে আমাদের কুচবিহারে যারা মোস্টলি পপুলেশনের থার্টি ফোর পার্সেন্টের অ্যাবাভ হচ্ছে রাজবংশী সমাজের মানুষ, তাকে টার্গেট করে উত্তর পূর্ববাসীকে নোটিশ করা হলো। এবারে নমশূদ্র পরিবারের মেয়ে আরতি ঘোষকে করা হয়েছে, এবারে নিশিকান্ত দাসকে করা হলো, সেও রিফিউজি পরিবারের ছেলে। তাহলে এই যে বাঙালিকে প্যানিক করে দেওয়া এবং যাতে আমরা বিজেপির কাছে তাদের কোনো এমএলএ বা কোনো নেতাকে ধরে নিয়ে আমরা স্যারেন্ডার হয়ে যাই যে আমাদের বাঁচাও, ডিটেনশন ক্যাম্প থেকে বাঁচাও, জেল থেকে বাঁচাও। যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে তাদের কোনো কনফিউশন নেই, কিন্তু তাদের বাবার বার্থ সার্টিফিকেট চাওয়া হচ্ছে, তাদেরকে প্যানিক করে দেওয়া যায় যে ডকুমেন্টগুলো তারা কালেক্ট করতে পারবে না, কষ্ট হবে, সেই সমস্ত ডকুমেন্ট এদের কাছে চাওয়া হচ্ছে। এবং মুসলিম সমাজের যারা মানুষ তাদেরকে তো বাইরের রাজ্যগুলোতে হেরোদন করা হচ্ছেই এবং জেলে ধরে দেওয়া হচ্ছে। এই পরিবেশটা বিজেপি তৈরি করতে যাচ্ছে দু হাজার ছাব্বিশের আগে একটা প্যানিক, যাতে বাঙালিরা স্যারেন্ডার করি বিজেপির কাছে নিজেদের শেল্টারের জন্য। এটা বিজেপির শেষে শুরু হবে, এনআরসি বিজেপির কবরের কারণে।
এই ঘটনার পর শুধু নমশূদ্র সম্প্রদায় নয়, সংখ্যালঘু মুসলিম, রাজবংশী ও অন্যান্য প্রান্তিক গোষ্ঠীর মধ্যেও প্রবল উদ্বেগ ছড়িয়ে পড়েছে। স্থানীয় মানুষ এবং মানবাধিকার কর্মীরা এই ঘটনাকে চরম অবিচার এবং নাগরিক অধিকার হরণের সঙ্গে তুলনা করেছেন। তারা দাবি করছেন, যাদের জন্ম এবং বাসস্থান এই রাজ্যে, তাদের অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে এভাবে নোটিশ পাঠানো সংবিধান পরিপন্থী। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall news.